Dhaka New York flight শুরুর জন্য international aviation safety assessment I A S A বা আন্তর্জাতিক বিমান চলাচল নিরাপত্তা মূল্যায়নের জন্য মার্কিন নিয়ন্ত্রক সংস্থা ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফএএ কে এখনও অনুরোধ করেনি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। আটাশে ড্যানিয়েল জ্যাকবকে উদ্ধৃত করে মার্কিন দূতাবাস এ তথ্য জানিয়েছে। মার্কিন দূতাবাস জানায়, ড্যানিয়েল জ্যাকব গত নয় থেকে বারো জুন ঢাকা সফর করেন। সফরে তিনি বেবিচক চেয়ারম্যান এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। এক বিজ্ঞপ্তিতে মার্কিন দূতাবাস জানায়, Bangladesh থেকে আমেরিকায় সরাসরি ফ্লাইটের লক্ষ্য অর্জনে প্রয়োজনীয় ঘনিষ্ঠ সহযোগিতা নিয়ে কথা হয়েছে বৈঠকে। আকাশপথে আমেরিকা নিউ ইয়র্কের সাথে যুক্ত হতে অনেকদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে ঢাকা, কিন্তু বেসামরিক বেবিচককে মার্কিন কর্তৃপক্ষ ক্যাটাগরি একে উন্নীত না করায় এ চেষ্টা এখনও সফলতার মুখ দেখেনি। আমেরিকায় ফ্লাইট শুরুর পূর্ব শর্তই হল বেবিচককে ক্যাটাগরি একে উন্নীত হতে হবে। এরপর Bangladesh এর বিমান সংস্থাগুলো ফ্লাইট শুরুর জন্য স্লট পেতে আবেদন করতে পারবে। তবে দেশটির নিয়ন্ত্রক সংস্থার তালিকায় এখনও বেবিচকের অবস্থান ক্যাটাগরি দুই। বিবৃতিতে জেকব বলেন, Bangladesh এর ক্যাটাগরি এক নিরাপত্তা রেটিং অর্জন করতে হলে এফএ এর ইন্টারন্যাশনাল এভিয়েশন সেফটি অ্যাসেসমেন্ট বা আন্তর্জাতিক বিমান চলাচল নিরাপত্তা মূল্যায়নে উত্তীর্ণ হতে হবে। ক্যাটাগরি এক রেটিং নিশ্চিত করবে যে Bangladesh আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা আইসিএওর গুরুত্বপূর্ণ মান এবং প্রস্তাবিত অনুশীলন মেনে চলে। ড্যানিয়েল জ্যাকব বলেন, বেবিচকের অনুরোধে এফএএ ক্যাটাগরি এক রেটিংয়ের জন্য আইএএসএ পরিচালনা করবে। বেবিচক এখনও আইএএসএ বা আন্তর্জাতিক বিমান চলাচল নিরাপত্তা মূল্যায়নের জন্য এফএএ কে অনুরোধ করেনি। একসময় নিয়মিত ঢাকা থেকে নিউ ইয়র্কে ফ্লাইট পরিচালনা করত বিমান। Bangladesh কে ক্যাটাগরি দুইয়ে অবনমন করে এফএএ। এই রুটে ফ্লাইট পরিচালনার জন্য বিমান সে সময় ব্যবহার করত মার্কিন নির্মাতা প্রতিষ্ঠান ম্যাকডোনাল্ড অ্যান্ড ডগলাসের তৈরি ডিসি টেন মডেলের উড়োজাহাজ। ম্যাকডোনাল্ড অ্যান্ড ডগলাস তাদের সর্বশেষ ডিসি টেন উড়োজাহাজ তৈরি করে উনিশশো আটাশি সালে। এরপর এটি মার্কিন আরেক নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংয়ের সাথে একীভূত হয়ে যায়। এফএএ আমেরিকায় বিশ বছরের পুরনো উড়োজাহাজ দিয়ে ফ্লাইট পরিচালনার অনুমতি দেয় না। মার্কিন কর্তৃপক্ষের তালিকায় Bangladesh এর অবমননের ফলে সে দেশে সরাসরি ফ্লাইট পরিচালনার সুযোগ হারায় বিমান। ক্যাটাগরি একের মর্যাদা পুনরুদ্ধারে বেশ কয়েক বছর ধরে চেষ্টা চলছে। সেই চেষ্টার অংশ হিসেবে মার্কিন উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংয়ের কাছ থেকে বারোটি নতুন প্রজন্মের উড়োজাহাজও কিনেছে বিমান। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের। এখন নতুন করে ইউরোপীয় নির্মাতা এয়ারবাসের কাছ থেকে যে নতুন এ থ্রি ফিফটি মডেলের উড়োজাহাজ কেনার কথা চলছে, সেটিও এই নিউ ইয়র্ক ফ্লাইটকে মাথায় রেখেই।
এর মধ্যে এফএএ কর্মকর্তারা কয়েক দফায় Bangladesh সফর করেছেন, নিরীক্ষা করেছেন বিমান ও বেবিচককে। কিন্তু সেসব নিরীক্ষায় সংস্থাটি কি পেয়েছে তা প্রকাশ্যে জানানো হয়নি। তবে বেবিচকের পক্ষ থেকে এ বিষয়ে ইতিবাচক তথ্য পাওয়ার কথা বিভিন্ন সময় গণমাধ্যমকে জানানো হয়েছে। বিবৃতিতে ড্যানিয়েল জ্যাকব বলেন, বেবিচক যদি ক্যাটাগরি এক রেটিং অর্জন করে, তার পরের ধাপে আমেরিকার ট্রান্সপোর্টেশন সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন একটি পৃথক মূল্যায়ন এবং পরিদর্শন পরিচালনা করবে। এই মূল্যায়ন নির্ধারণ করবে যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং বিমান Bangladesh এয়ারলাইন্স আমেরিকা Bangladesh এর মধ্যে সরাসরি ফ্লাইটের জন্য প্রয়োজনীয় নিরাপত্তার শর্ত পূরণ করে কিনা। ড্যানিয়েল জ্যাকব দাবি করেন, গত কয়েক বছর ধরে এফএএ এবং টিএসএ বেবিচক এবং বিমানকে আন্তর্জাতিক মানের নিরাপত্তা অর্জনের জন্য বিনামূল্যে প্রযুক্তিগত সহায়তা প্রদান করে আসছে। মার্কিন সরকার শাহজালাল বিমানবন্দরে বিনামূল্যে স্ক্রিনিং সরঞ্জাম সরবরাহ করছে এবং বাংলাদেশি বিমান কর্মকর্তাদের প্রশিক্ষণ প্রদান করছে, যাতে Bangladesh সর্বোচ্চ আন্তর্জাতিক নিরাপত্তা মান পূরণ করতে পারে। বিমান বোয়িংয়ের কাছ থেকে যে উড়োজাহাজগুলো কিনেছে তার মধ্যে আছে দুটি বোয়িং সেভেন থ্রি সেভেন, চারটি বোয়িং ট্রিপল সেভেন আর ছয়টি বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনার উড়োজাহাজ। এর মধ্যে ট্রিপল সেভেন এবং ড্রিমলাইনার উড়োজাহাজগুলো একটানা ষোলো ঘন্টার বেশি উড়তে সক্ষম। নিউ ইয়র্কে ফ্লাইট শুরুর অনুমতি পাওয়া যাবে এ আশা করেই এই উড়োজাহাজগুলো কেনা হয়েছিল। I B T V U S A news desk.